নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও আজকে নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন M P electronics YouTube channel, নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো আজকে এসেছি একটা প্রেসার বোর্ড নিয়ে। তো এটা আমাদের এখানেই কিন্তু ডেলিভারি হবে, আমাদের লোকালে, জাস্ট আমার এখান থেকে দশ পনেরো কিলোমিটার দূরে। তো এটা পুরোপুরি বাড়ির জন্য, এটা টু ব্যান্ডের প্রেসার বোর্ড, টু ব্যান্ডের পুরো বাড়ির জন্য স্পেশাল একদম, ঠিক আছে। তো গতবারে যে প্রেসার বোর্ডটা দিয়েছিলাম ঠিক সেম একই কোয়ালিটিরই, জাস্ট এখানে একটা ভিলাইট ছিল না, মানে ভিলাইট এটাই নেই, জাস্ট হর্নের যে ভিলাইট ছিল হর্নের ভিলাইট নেই, এটা জাস্ট বক্সের ভিলাইট দেওয়া আছে। তো এটা কিন্তু একদম হর্ন স্পেশাল, মানে সরি মানে হোম বাড়ির জন্য একদম স্পেশাল কিন্তু। এটা টু ব্যান্ডের ক্রসওভার আছে, ডবল জোন ক্রসওভার আছে এটা, ঠিক আছে। এ সাইডে আছে হর্ন সাইড, এ সাইডে বক্স সাইড। তো এটা আপনারা আট ইঞ্চি থেকে বারো ইঞ্চি যে কোনো সেট আপ কিন্তু চালাতে পারবেন, শুধু বাড়ির জন্য নয়, ছোটোখাটো সেট আপও কিন্তু আপনারা চালাতে পারবেন, এক পেয়ার দু পেয়ার মাল। এটা মানে কি বলবো, হামিং প্লাস স্টকের সাথে একদম কিন্তু পাঞ্চ বেসের সাথে আছে। আপনারা এটা বাড়িতেও ইউজ করতে পারেন, ঠিক আছে, বা ছোটোখাটো যে পিকনিক প্রোগ্রাম হয় ছোটোখাটো সেট আপের জন্য, একদম ছোটোখাটো সেট আপ যেগুলো এক পেয়ার দু পেয়ার যে বারো ইঞ্চি সেট আপগুলো, সেগুলো কিন্তু আপনারা আরামসে কিন্তু নিমেষে এটা ব্যবহার করতে পারবেন, সেভাবে কিন্তু এটা করা আছে। আর এখানে আছে হর্নের সাইড, আর এখানে বক্স সাইড। এখানে আছে হর্নের মাস্টার ভলিউম মিড, আর এখানে আছে বক্সের master volume first bass second bass, আর এটা এটা আছে হাইলোর জন্য, মানে এক্সট্রা ভাইব্রেশনের জন্য। আর এই সুইচটা দেওয়া আছে এই লাইটটাকে ডট অ্যান্ড বারবোর্ড করার জন্য, আর এই দুটো সুইচ দেওয়া আছে এই দুটোকে ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য, আর এটা আছে ডিভিডি চেঞ্জের জন্য, ঠিক আছে, মানে ইনপুটটাকে চেঞ্জ করবে এই এই সুইচটাতে, ঠিক আছে। তো এটা হচ্ছে সামনের ফাংশন। আর বেসের মধ্যে কী কী বলে দিই, এটা স্ট্রোক বেস রয়েছে, ঠিক আছে, আর এটা রয়েছে হামিং বেস, ঠিক আছে, আর এটা ভাইব্রেশন আছে, আপনারা ভাইব্রেশন আনতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে। তো যতটা আপনাদের ভাইব্রেশনের প্রয়োজন হবে এটা আনতে পারবেন। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি ছোটোখাটো সেট আপ কিন্তু আপনারা কম্পিটিশন করতে পারবেন, ঠিক আছে, মানে বারো ইঞ্চি দশ ইঞ্চি যেগুলো সেট আপ এখন অনেকে করেছেন, দশ ইঞ্চি বারো ইঞ্চি সেট আপ, ছোটোখাটো সেট আপ, আপনারা কিন্তু ওই সেটে কিন্তু এগুলো কিন্তু আরামসে কম্পিটিশন করতে পারবেন। একদম কিন্তু কম্পিটিশনের সার্কিট কিন্তু এটা ব্যবহার করা হয়েছে, কারণ যিনি নিচ্ছেন ওনার পরবর্তীকালে সেট আপের একটা সম্ভাবনা আছে, তো সেই কারণের জন্য কিন্তু এটা সেইভাবেই করা হয়েছে। আর দাদাভাই কিন্তু বলেইছিলেন। তো এটা ছোটোখাটো সেট আপের জন্য কিন্তু চালানো যাবে, ঠিক আছে, প্লাস বাড়ির জন্য কিন্তু এটা পারফেক্ট, ঠিক আছে, একদম কিন্তু স্পেশাল বাড়ির জন্য। তো আপনাদের এটা সাউন্ড টেস্টিং দেখাবো, আর পেছনটা আপনাদের দেখাই। পেছনে দেখুন চারটে ইনপুট দেওয়া আছে, ঠিক আছে, ওয়ান টু করে এলআর এলআর সিস্টেমে দেওয়া আছে, উপর নিচ করে লাগাতে হবে। এখানে আছে হর্নের আউটপুট, এখানে আছে বক্সের আউটপুট, দুটো দুটো করে আউটপুট দেওয়া আছে, আর এখানে চারটে ইনপুট দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলোতে টু ব্যান্ডেতে আমার বেশি কিছু আউটপুট থাকে না, দুটো করে দেওয়া হয়।
তো বন্ধুরা চলুন এটা আমাদের সাউন্ড টেস্টিং আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটিটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর বন্ধুরা যদি এরকম ক্রসওভার যদি কারোর প্রয়োজন থাকে বাড়ির জন্য, তো আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আর এটার প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তো ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন এটার প্রাইস। আর বন্ধুরা এটা সাউন্ড টেস্টিং আপনাদের দেখাচ্ছি, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন আপনাদের এটা সাউন্ড টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আমি হর্নটা কিন্তু আমি বক্সেই টেস্টিং করছি, কারণ আজকে আমার হর্নটা অ্যাভেলেবেল নেই। তো চলুন এবার আমাদের বক্সটা আপনাদের দেখাচ্ছি। তো এটা স্ট্রোক বেস আছে, এটা হামিং বেস আছে, আপনারা বেসটা অবশ্যই আপনারা ফিল করতে পারছেন। তো অবশ্যই অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করুন, তাতে অরিজিনাল যেটা বেস আপনাদের সেটা ফিল করতে পারবেন।
D J P C Club dot in dot in.
তো দেখে নেন বন্ধুরা, একদম কিন্তু প্রেসার কিন্তু একদম সুপার প্রেসার আছে, ঠিক আছে, একদম হাই প্রেসার আছে। আমার এটুকু ভলিউম কিন্তু প্রেসার দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু এমপ্লিফায়ারের ভলিউম কিন্তু অনেক কমিয়ে রেখেছি, কারণ রেকর্ডিং সাউন্ডটা অনেক ফেটে যায় বেশি সাউন্ডে টেস্টিং করলে। তো সেই জন্য আমি কম সাউন্ডের মধ্যে আমাদের টেস্টিং করেছি। আর এখানে আমাদের একদম লাইটটা কিন্তু গ্লো করে দেখেছি, ফুল লাইট, ঠিক আছে, কারণ আমার এমপ্লিফায়ারে কিন্তু বেস প্লাস ভলিউম কিন্তু কমানোই আছে। তো একদম কিন্তু বাড়ির জন্য কিন্তু স্পেশাল, ঠিক আছে, আপনারা চাইলে ইউজ করে দেখতে পারেন, ঠিক আছে, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। যদি কারো পছন্দ থাকে আপনারা ইউজ করে অবশ্যই দেখতে পারেন। আমি এক কথাই বলছি, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা যদি কারোর পছন্দ থাকে, কারো যদি নেওয়ার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে করে দেবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এটার প্রাইস আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে, ওখানে গিয়ে আপনারা কিন্তু এটার প্রাইস জেনে নিতে পারেন। বা এটা ছাড়া অনেক অনেক অ্যাম্পলিফায়ার বা প্রেসার বোর্ডের আপনারা প্রাইস ওখান থেকে জেনে নিতে পারেন। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসছি পরের ভিডিওতে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।